হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক দিয়ে ফুল ভিডিও দেখবেন। দেখেন আমি আজকে লেট্টো মাছ রান্না করছি, কিভাবে রান্না করছি চলেন দেখেন। এখানে এক কেজি লেট্টো মাছ আনছে। দেখেন মাছগুলো আমি অনেকদিন পর খাচ্ছি, আমার অনেক ভালো লাগলো। অনেকদিন পর মানে আমাদের ঘরে লেট্টো মাছ আনছে। তা আমি আজকে এটা একদম পানি দিব না, লেট্টো মাছ থেকে পানি বের হয় আপনারা জানেন। এখন এগুলো আমি কুটবো। এখন চলে আসেন কুটার মধ্যে। এখন আমি এগুলো কুটে ভালো করে ধুয়ে একদম পানিতে ঝরাতে দিছি, কারণ লেট্টো মাছে পানি দেওয়া যায় না, এটা সবাই জানেন। কারণ লেট্টো মাছে যদি পানি দেন লেট্টো মাছের স্বাদটা চলে যায়, একদম শুকনো শুকনো করতে হয়। এখন চলেন চুলার উপরে আমি তেল তুলে দিছি, ওইখানে আমি রসুন দিছি, পেঁয়াজ দিছি।
মোবাইলে করতে পারে না।
দেখেন
লাগে।
আগে ভাগে দিয়ে দিলাম বন্ধুরা।
ক্লিক করে রাখছি মামার ভিডিও।
দেখেন আমার মানে পেঁয়াজ রসুন একটু লাল লাল হয়ে গেছে। এখন আমি এখানে মরিচ গুঁড়ো দিব পরিমাণ মতন, আপনারা যেরকম জাল পছন্দ করেন সেরকম করে। কারণ আমার তরকারি কেন লাল হয় আজকে আপনাদের এই ভিডিওর মধ্যে দেখব আমার কালারটা কেন সুন্দর হয়। দেখেন আমার কালারটা একদম মানে লাল টুকটুকে হয়। তো এটা হচ্ছে সিদ্ধর উপরে আর মরিচের কোয়ালিটি অনুসারে, কারণ আমি সবসময় মরিচের কালারটা সুন্দর হতে হয়। এখন আমি পরিমাণ মতন হলুদ দিছি, পরিমাণ মতন মরিচ দিছি, পরিমাণ মতন হলুদ দিছি। দেখেন আর একটু করে পানি পানি জাস্ট দিব সিদ্ধ করার জন্য। লবণ দিছি আমি বন্ধুরা এখানে দেখেন, আর জিরার গুঁড়ি দিছি পরিমাণ মতন, কারণ এগুলো একদম দেখেন পরিমাণ মতন আমি একদম শুকাইয়ে, একদম পানি লাগবো না, জাস্ট এগুলো ভালো করে কষাই ফেলবো আমি। একদম কষাতে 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 আপনারা নিজেরা দেখতে পারবেন একটু পানিও থাকবে না, কারণ লেট্টা মাছে পানি দেওয়া যায় না। দেখেন এখন একটু পরে চলে আসেন কি অবস্থা। দেখেন আমার এগুলো এখন আমি এখানে লবণ দিচ্ছি, দেখেন আর একটু লবণ দিচ্ছি। দেখেন পরবর্তীতে আমি এই লেট্টো মাছগুলো দিব, এখন দিব না, পরবর্তীতে দিব, আগে ভালো করে কষাই হোক। দেখেন এগুলো ভালো করে সিদ্ধ হচ্ছে, মানে ভালো করে মরিচটা একদম লাল কালার চলে আসতে হবে। যখন লাল কালার আসবে তখন আমি এই মাছগুলো দিব, কারণ এগুলো দেওয়ার পরে বেশিক্ষণ আমি চুলার উপর রাখবো না। এখন আপনারা কীরকম রান্না করেন আমাকে অবশ্যই জানাবেন। দেখেন আমি তারপর ইউজ করি ম্যাগি মশলা, এটা আমার ফেভারিট একটা মশলা। এইটা দেওয়ার পরে তরকারি এত স্বাদ হয় বলার মতন না, সেই কারণে আমার তরকারি কালারটাও অনেক সুন্দর হয়। দেখেন এটা আমি পুরোটা দিয়ে দিচ্ছি ম্যাগি মশলাটা। এখন আমি অপেক্ষা করব এটা শুকানোর জন্য, একদম শুকাই গেলে আমি লেট্টো মাছ দিব। দেখেন দেখেন বন্ধুরা একদম লাল হয়ে গেছে। এখন মানে আমি এখানে এগুলো দিব। এখানে কাঁচামরিচ আর টমেটো, এগুলো হচ্ছে আমার ফ্রিজে রাখা বছরের সংগ্রহে এগুলো রাখছিলাম, আপনারা আমার ভিডিওতে জানেন। ওখান থেকে বের করে আমি এখানে দিয়ে দিলাম, কারণ এখানে আর পানি দেওয়া যাবে না, লেট্টো মাছ থেকে অলরেডি পানি বের হয়ে যায়। তা আপনারা কি আমার মতো রান্না করেন কিনা অবশ্যই জানাবেন। ফুল ভিডিও দেখার পরে কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তা এক একজন এক এক ধরনের রান্না করে, আমি আমি রান্না করি এই ধরনের। এখন আমি দিয়ে দিব লেট্টো মাছ, চলে আসেন। এখন আমি লেট্টো মাছ দিয়ে দিচ্ছি। দেখেন এখানে কোনো পানি নেই, একদম শুকনা, এখানে কোনো পানির বংশ দিই নেই। এখন ওইখান থেকে কতগুলো যে পানি বের হবে আপনারা বন্ধুরা নিজেরাই দেখতে পারবেন। দেখেন একদম পানি দিই নাই, কারণ লেট্টো মাছে একদম পানি দেওয়া যায় না, ভালো করে ধুয়ে শুকাতে দিতে হয়, কারণ ওইখান থেকে অলরেডি লেট্টো মাছের পানি বের হয়। আর আগে ভাগে টমেটো দিলে কি হয়, লেট্টো মাছগুলো ভাঙে না। দেখেন বন্ধুরা, আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। লেট্টো মাছ রান্না আপনারা কি আমার মতন করেন কি না অবশ্যই জানাবেন। আমি এরকম করে লেট্টো মাছ রান্না করি। দেখেন দেখেন একদম একটু একটু দেখছেন, একটু একটু কিন্তু পানি বের হচ্ছে ওইখান থেকে। এখন চলে আসেন রান্নাটা শেষের দিকে। দেখেন আমার রান্নাটা হয়ে গেছে, একদম কালারিং। দেখেন কতগুলো পানি বের হয়েছে, ওইখানে আমি কোনো চামচ বসাই নেই। তো আমার রান্নাটা হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন বন্ধুরা। Thank you.